কয়েকদিন ধরে বাংলাদেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে লাখো লাখো মানুষের বাড়িঘর। বিভিন্ন জায়গা থেকে খবর পাওয়া গেছে, এরই মধ্যে গ্রামীণ দোকানপাটগুলো পানিতে ডুবে গেছে। ফলে কেনার মতো শুকনা খাবারও সংকট রয়েছে। এই পরিস্থিতিতে আমাদের উচিত আমাদের ভাইদের সহায়তা করার জন্য নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসা। কিছু কিছু এলাকায় এই পরিমাণ পানি বেড়েছে যে মানুষের তাদের বৃদ্ধ বাবা মা, নারী ও শিশুদের নিয়ে আশ্রয় কেন্দ্রে আসা অসম্ভব হয়ে পড়েছে। আকস্মিক বন্যার কারণে হঠাৎ করে কোনো নৌকা বা স্পিডবোটও পাওয়া যাচ্ছে না। ফলে বন্যা দুর্গত এলাকাগুলোতে জরুরি ভিত্তিতে উদ্ধার অভিযান চালানো আবশ্যক। এতে আল্লাহর রহমত পাওয়া যাবে। হাদিসে এসেছে, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য করে আল্লাহ ততক্ষণ তার বান্দাকে সাহায্য করেন। আবু দাউদ। যেহেতু বন্যা কবলিত এলাকাগুলোতে খাদ্য সামগ্রী, চাল, ডাল, তেল, শুকনা খাবার, বিশুদ্ধ খাওয়ার পানি, ওষুধপত্র ইত্যাদি সংকট আছে, তাই সেসব এলাকায় সাধ্যমতো এগুলো পাঠানোর চেষ্টা করা যেতে পারে। হাদিস শরীফে মানুষের খাবারের ব্যবস্থা করাকে উত্তম ইসলাম বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জনৈক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বলেন, তুমি খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সবাইকে সালাম দেবে। বুখারী। বন্যার কারণে পানিবন্দী মানুষের মাথা গোঁজার ঠাঁই নেই, তাই এই মুহূর্তে তাদের জন্য অস্থায়ী আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করা উচিত। কারো উঁচু দালানে যদি প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন আশ্রয় চায়, তাকে আশ্রয় দেওয়ার চেষ্টা করা উচিত। এই সময় অসহায় মানুষের উপর দয়া করলে কঠিন বিপদের দিন আমাদের উপরও আল্লাহ তাআলা দয়া করবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তার দয়ালু বান্দাদের উপরই দয়া করেন। বুখারী। ইখলাসের সঙ্গে মানুষকে চিকিৎসা সেবা দিয়েও আল্লাহর নৈকট্য অর্জন করা যায়।